সে সকালে এক কথা বিকালে এক কথা করে আপাদমস্তক একটা দুই নম্বর লোক হলে যা হয়। জাতি হিসেবে আমেরিকাকে আর কত নিচে ট্রাম্প নিয়ে যাবে, এটা আমেরিকার মানুষ আর কতক্ষণ তাকে টলার করবে, এটাও একটা দেখার বিষয়। এই ধরনের রাষ্ট্রনায়ক যারা এই ক্যারেক্টারের, তাদের আসলে নোবেল রোগ আছে। নেতানিয়াহু কিন্তু ইসরায়েলবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে, আপনারা রাস্তায় চলে আসেন,
হুম।
রাস্তায় চলে আসেন। তার মানে এই যুদ্ধের যে মূল দুইটা অবজেক্টিভ ছিল, এই দুইটা অবজেক্টিভই ফেল করছে। আমরা যদি যুদ্ধটা শুরু করছে ইসরায়েল, যুদ্ধের অবজেক্টিভ ছিল ইসরায়েলের, যুদ্ধ তার কোনো অবজেক্টিভে ফুলফিল হয় নাই এবং সে লেজ গুটায়া যুদ্ধবিরতিতে গেছে।
হুম।
তার মানে কনক্লুসিভলি এখানে বলা যায়, আনডাউটফুলি এখানে ইসরায়েল ফেল করছে। যেহেতু ইসরায়েল ফেল করছে, তাহলে কেউ তো জিতবে। হ্যাঁ, ইরানের হয়তো অনেক ক্ষতি হয়েছে, অনেক বেশি মানুষ মারা গেছে, বাট ইসরায়েলি মাথা উঁচু করে জিতে এই যুদ্ধে। ভবিষ্যতে কি হয় আমরা দেখতে পাবো। দ্বিতীয় হচ্ছে আমেরিকার একটা ন্যাংটা চরিত্র, মানে আগলি ফেস এই যুদ্ধ এই সময় চলে আসছে এবং আমেরিকানদের 60% আমেরিকান চেয়েছে যুদ্ধটা আমেরিকা না জড়াক। এই 60% আমেরিকার ডিজায়ারের এগেনস্টে যে আমাদের ট্রাম্প ভাই, ট্রাম্প সাহেব যুদ্ধে জড়ায় গেছে এবং সে অ্যাটাক করে বসছে। যে ড্রামাটিক অ্যাটাক হোক আর যাই হোক, সে অ্যাটাক করছে এবং অ্যাটাক করার জাস্ট 2 দিন আগে তার খায়েশ হয়েছে, সে তার এই পৃথিবীর জন্য সে যা করছে তাদের 4-5টা নোবেল সে পায়। আমি তখন শুনেই শুনলাম, মানে আমার মনে হলো সব পাগলের এক রোগ।
এবং এর পরদিন ইরান হামলা করছে।
এইরকম
মানে
প্রেক্ষাপটেও দেখছি যে এই সমস্ত মানে যারা এই ধরনের এই মানসিক মানে এই ধরনের রাষ্ট্রনায়ক যারা এই ক্যারেক্টারের, তাদের আসলে নোবেল রোগ আছে। এই তারাও দেখলাম যে
আবার আজকে মন্তব্য করেছেন, আপনি শুনেছেন কিনা জানি না।
দিচ্ছে না because he is not.
সে ওই সাংবাদিকরা প্রশ্ন করেছে যে এখন কি অবস্থা ইয়ার, বলছে যে Iran and Israel both of them what the fucking they are doing, <laughs> I don't understand.
আপনি যেখানে Barack Obama Nobel winner president ছিল এবং যাদের কথা স্পেস শোনার জন্য যাদের মানে মানুষ বিলিয়ন ডলার খরচ করে এক একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, বক্তব্য শোনার জন্য, সেখানে এই আমেরিকান জাতি হিসেবে আমেরিকাকে আর কত নিচে ট্রাম্প নিয়ে যাবে, এটা আমেরিকার মানুষ আর কতক্ষণ তাকে টলার করবে, এটাও একটা দেখার বিষয় যে আমেরিকা এই তো
হুম। হুম।
কমপ্লেন তার বিরুদ্ধে এসেছে, এরপরে সে মানে তার বিরুদ্ধে মামলা হয়েছে, ফিনান্সিয়ালি সে করাপ্টেড। এরপরে দেখেন সে সকালে এক কথা বিকালে এক কথা করে আপাদমস্তক একটা দুই নম্বর লোক হলে যা হয় সেরকম একটা লিডার দুর্ভাগ্যজনকভাবে এই পৃথিবীর সবচেয়ে মানে ক্ষমতাশীল রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসেবে দায়িত্ব পালন করছে।
হচ্ছে এবং এই যুদ্ধ পরাজিত হয় নাই, যেহেতু আমেরিকা যুদ্ধের পক্ষ মানে স্টার্ট করে নাই, সে আসলে ব্যর্থ হয়েছে, তার লক্ষ্য অর্জিত হয় নাই। এবং আরেকটা হচ্ছে যেই আলোচনাটা করতেছি যে মুসলিম উম্মাহ এই যুদ্ধে পুরোপুরি ব্যর্থ হয়েছে, তারাও ফেল করছে এবং তাদের কোনো অর্জন নেই, বরং পৃথিবী দেখছে যে হাজার বিপদেও এই মুসলিম জাতি এক জায়গায় আসবে না, তারা বিভক্তই থাকবে। সো এইটা একটা ওয়েস্টের জন্য এবং যারা মুসলিম জাতির বিরুদ্ধে পরিকল্পনা করে তাদের একটা মানে পয়েন্ট অফ মেকিং প্ল্যান যে আসলে মুসলিম জাতি এক জায়গায় শত বিপদেও হবে না। সো আমরা সেগমেন্ট সেগমেন্ট করে মাইট দিলে কোনো অসুবিধা নেই এবং এইটার কোনো সম্ভাবনাও নাই। কারণ হচ্ছে <clears throat> দেখেন, আমি একটু আগে বলছি এই কোরআনের একটা স্পেসিফিক আয়াত আছে এই শুধু ঐক্যের জন্য, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, ওইখানে বলছে, অর্থাৎ <clears throat> ওইখানে বলছে, যার বাংলা হচ্ছে তোমরা শক্তভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। অর্থাৎ সামিউ, যাই হোক আমি আয়াতটা ভুলে গেছি। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে যে পুরা এই উম্মার, পুরা উম্মা হচ্ছে একটা দেহের মতো, যদি পায় একটা এখানে আলপিন ফুটে তাহলে মাথা টের পায়। আমরা আমরা কি দেখছি?
হুম।
আমরা দেখছি এই উম্মা হচ্ছে একটা মানে বিক্ষিপ্ত অর্গান, হাত এক জায়গায় কেটে ফেলে রাখা, পা এক জায়গায় কেটে ফেলে রাখা, কেউ মরে গেলেও অথবা রক্তক্ষরণ হলেও উম্মার টের পাচ্ছে না। সুতরাং মুসলমানরা যেই স্পিরিটে, যে স্পিরিচুয়াল স্পিরিট মুসলমানদের থাকার কথা ছিল, উম্মার স্পিরিট থাকার কথা ছিল, এটা নাই এবং নিকট ভবিষ্যতে এটা হওয়ার কোনো পসিবিলিটি আপাতত নাই। ভবিষ্যতে যদি মানে যে ভবিষ্যৎ বাণী আছে, ইমাম মাহাদি যদি আসেন তখন উনি তো উম্মাকে ঐক্যবদ্ধ করবেন, এর আগ পর্যন্ত উম্মা ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
জি।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের 600, মানে আজকে দেখলাম যে 606 জন মানুষ মারা গিয়েছে, তারা ইম্পর্টেন্ট সোলজার্স এবং সায়েন্টিস্টদের হারিয়েছে। তারপরেও ইরান, আমরা আলোচনায় শুনেছি, অনেক বড় দেশ,
হুম।
মনে করেন যে 100 মানুষ মারা গেলে একটা সায়েন্টিস্ট মারা যায়, তাহলে বুঝতে হবে যে ইরানের এই 100টা সায়েন্টিস্ট আছে এবং সেরকম একটা অবস্থা ইরান তৈরি করছে। এবং কোনো কারণ নাই আসলে, আমার কাছে এই আপাদমস্তক সবকিছু থেকে মনে হয় না কোনোভাবে ইরান নিউক্লিয়ার পাওয়ার চেয়ে অনেক দূরে। আমার মনে হয় already they gain this nuclear power, এবং সেই শক্তি তাদের মানসিকভাবে আরো শক্তিশালী করছে। এটা যুদ্ধ যদি আরো চলতো তাহলে আমরা বুঝতে পারতাম এই যুদ্ধ কোথায় যেয়ে শেষ হয়। যাই হোক, এই সমস্ত প্রেক্ষাপটে আমরা চাই এই যুদ্ধ যদি বাড়ে এটা আমাদের জীবনযাত্রার উপরে প্রভাব ফেলবে, তেলের দাম যদি লাইফস্টাইলের উপর প্রভাব ফেলবে, আমাদের জীবনে মিডল ইস্ট যদি অস্থির থাকে আমাদের রেমিটেন্স আসা বন্ধ হয়ে যাবে।
রাইট। হুম হুম। শুরু করছে বোকার মতো, আবার শেষও করলো ট্রাম্প। এটা একটু মানে তার আসলে ক্যারেক্টার কোনটা এটা বোঝা বড় মুশকিল। জি, আপনাকে ধন্যবাদ।
জনাব ইফতিখার আহমেদ মিঠু যেমনটি বললেন জহিরুল ইসলাম, যে আসলে তারা গেইন করেছে, এটা হয়তো এখন দেখা যাচ্ছে না। আরো যদি চলতো, এবং যে কথাটি বললো ইরান যে বিশ্ব দেখবে ইরানের কি শক্তি, এই যে একটা ভয়ঙ্কর কথা বলেছিল, এবং আত্মবিশ্বাস যে ছিল তাদের, তাদের যে আত্মবিশ্বাসের সাথে এতটা হামলার শিকার হওয়া সত্ত্বেও কিন্তু তারা নেতা পরিবর্তন করছে, তাদের অনবরত যে এই হামলাগুলি অনবরত কন্টিনিউ করে যাচ্ছিল, কোনোভাবেই কিন্তু গ্যাপ ছিল না, একটু পর পর একটু পর পর হামলা করে যাচ্ছিল। এই যে আত্মবিশ্বাস, এর প্রেক্ষিতে আসলে যদি হামলা আরো বেশি লিঙ্গার করতো বা যুদ্ধ লিঙ্গার করতো, তারা কতটুকু আরো এটাকে লিঙ্গার, এবং সর্বশেষ কি আসলেই ওই ধরনের বড় বোমার আমরা খোঁজ বা প্রকাশ দেখতে পেতাম কি না, তারা ওই পর্যন্ত যেত কি না, কি মনে হয় আপনার কাছে? আর পাশাপাশি মুসলিম উম্মার সংগঠিত হবার পসিবিলিটি নিয়ে কথা বলছিলাম, সেখানে আপনার কোনো কিছু বলার কথা?
সুন্দর প্রশ্ন করেছেন সাগর ভাই। আমি এখন কোন সন? 2025 ইংরেজি, আরবি কোন সন? 1446 হিজরি, আফটার হিজরা। হিজরি কিন্তু আমরা কথা কথা বলি 1400 বছর, 1400 বছর, সে আমার ছোটবেলা থেকে 1400 বছর আটকে আছি, সেটা এখনো চলছে না। 46 বছর অলরেডি পার হয়ে গিয়েছে, 1446 এখন। এর কোনো এক সময় বিদায় হজের ভাষণ রসুল সাল্লাহ সাল্লাম দেননি? বিদায় হজের ভাষণের সময় ওনার ভাষণটা কি ছিল পুরোটা মনে নেই আমার, কিন্তু একটা লাইন আমার কানে এখনো বাজে, যখন আমার ইসলামিতে টিচার বলছিলেন, কোনো আরব কোনো অনারব থেকে শ্রেষ্ঠ নহে, কোনো অনারব কোনো আরব থেকে শ্রেষ্ঠ নহে। একই লাইন ঘুরিয়ে উনি দুবার কেন উচ্চারণ করলেন? উনি তো বলতে পারতেন সমস্ত মুসলিমই ভাই, সেটা বলেন নাই। কারণ উনি জানতেন এই একটা আরব এবং অনারবের একটা বিভেদ আসবে কোনো এক সময়। এটা কিন্তু প্রফেসি, ভবিষ্যৎবাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দেখেন 2008-এ গাদ্দাফি যখন আরব লীগের একটা সামিটে, তার পতনের আগে 2011-তে গাদ্দাফি নিহত হয়, 2008-এ আরব লীগের একটা সামিটের ভিতরে সে স্পিচ আপনারা ইউটিউবে দেখতে পাবেন, ইংলিশ ট্রান্সলেশন করা আছে, সাবটাইটেল দেওয়া আছে। সে বলছে আমরা এখানে ঘরের ভিতরে বসে আছি এই হলে, আমরা কোনো বিষয়ে একতা পাই না, কোনো কিছুতে একতা আমাদের ভিতরে নেই, আমরা এখান থেকে বের হলে আমরা আলাদা আলাদা হয়ে যাই। একদিন এই জিনিস তোমার ঘরে ঢুকবে, কালকে আমি হতে পারি এটার শিকার, তুমি হতে পারো এটার শিকার, সৌদি আরব হতে পারে, এটা ইশারা দিয়েছিল, কুয়েতে হতে পারে, যে কেউ সাবধান হও তোমার বহি শত্রুত্বের তরফ থেকে। কিন্তু গাদ্দাফি সেদিন জানতো না 3 বছরের মাথায় তাকে শিকার হতে হবে। তো যেটা আমি বলছি, শিয়া সুন্নির কথা বলছেন তো, পাকিস্তানের জাতির পিতাকে কায়দা আজম, কায়দা আজম জিন্না তো না?
হুম।
কায়দা আজম কি ছিল জানেন? কায়দা আজম হচ্ছে, ইরানিরা হচ্ছে 12 ইমাম ইসনা আশারিয়া বিশ্বাসী, কিন্তু কায়দা আজম ছিলেন, জিন্না সাহেব ছিলেন খোজা সম্প্রদায়ের, ইসমাইলি সম্প্রদায়ের, ইসমাইলি শিয়া।
হুম।
বুঝতে পারছি আমি আপনাকে? উনি কিন্তু সুন্নিদের জাতির পিতা, চিন্তা করে দেখেন। এখন এটা গেল একদিক দিয়ে, উনি পাকিস্তান স্বাধীন করেছেন না, ইন্ডিয়া থেকে আলাদা হয়ে ছেড়েছেন না, ঠিক আছে। এখন 1974 সালে ভুট্টো বলেছিল কি, দরকার হলে আমি ঘাস খাবো, তা আমি অ্যাটম বোম বানাবো, আণবিক বোমা আমি বানাই ছাড়বো।
হুম।
এই ভুট্টোর পরিবার, এই জিয়াউল হকের সময় এটা পর্যন্ত গেল, ভুট্টোকে তার জীবন দিতে হলো। জুলফিকার আলী ভুট্টো অরিজিনালি কি ছিলেন? উনিও শিয়া ছিলেন, ওনার বউ শিয়া ছিলেন, যদি মুখে বলতেন আমি সুন্নি, এটা সত্য নয়। তারা পুরা পরিবারই হার্ডকোর শিয়া, এবং ওরা ইসনা আশারিয়া শিয়া, ওরা ইমামিয়া শিয়া, মানে ইরানের সাথে ইয়ে করে। আমার কথা হচ্ছে এই ভিতরে এই অন্তর কন্দলে থেকে থেকে আরব এবং অনারব এর ভিতরে কি জানেন আপনি, দুইটা সম্প্রদায় আছে। আমি খুব শর্টকাট করবো জিনিসটা। আরবরা কিন্তু রসুল সাল্লাহ সাল্লামের পরে অনেকদিন রাজত্ব করেছে, উমাইয়া খেলাফত আসছে, আব্বাসিয়া খেলাফত আসছে, এরপরে লং লাস্টিং কোনটা? সবচেয়ে 632 বছর কার শাসন করেছে? অটোমান, ওসমানিয়া খেলাফত, টার্কিশরা। আরবদের বিশাল ভয়ের কারণ হচ্ছে টার্কিশ। এর ভিতরে এই আরবরা আসার আগে কিন্তু আরেকটা সাম্রাজ্য রান করেছে দুনিয়া, সেটা হচ্ছে পার্সিয়ান এম্পায়ার, এই ইরানি সালতানাত। এই জন্য পারস্যের সাথে যদি তুরস্কের একটা মিল হয়ে যায়, এটা ভয় পায় প্রত্যেকটা আরব দেশ। তারা মনে করে আমরা শ্রেষ্ঠ, এই জন্যই তারা একটা কমপ্লেক্সে ভোগে। এবং কখনো আমি মনে করি না ইমিডিয়েট নিয়ার ফিউচারে তারা কখনো এক হতে পারবে। এদের ভিতরে এটার কোনো আশা আমি দেখছি না। ধন্যবাদ।
জি, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। কিন্তু ইয়ে কি কার্যকর হয়েছে? আপনার সিজ ফায়ার কি কার্যকর হয়েছে?
সিজ ফায়ার তো এখন এটা ডিপেন্ড করে আসলে একতরফা মতো ইরানের উপর তো নয়, এটা তো ইসরায়েলের উপরে।
হুম।
নেতানিয়াহু তো একটা ক্যারেক্টারলেস মানুষ
না, ইসরায়েল তো ট্রাম্পের কথা শুনলো না যতটুকু শুনলো। ট্রাম্প তো ক্ষুব্ধ নেতানিয়াহুর উপরে।
না, অবাধ্য সন্তান তো। আর এমনই একটা লোক বসছে আমেরিকার হোয়াইট হাউসে যার কথা কেউই শুনবে না। Israel got the upper hand unfortunately. Thank you.
না, সেটাই। জি, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করব সামনের সময়টাতে কি হচ্ছে। আশা করি যুদ্ধের সমাপ্তি এখানে ঘটবে। আমরা যেন আমাদের জীবনের আর কোনো ধরনের প্রভাব না দেখি। কারণ হলো আসলে কোথাও যুদ্ধ হলে, কোথাও মানুষ মারা গেলে সারা পৃথিবী এটার জন্য আপসেট থাকে। আমরা ঠিক তাই, যে জাতিরই হোক, যে দেশেরই হোক, সেটা আমরা চাই না পৃথিবীতে কোনো যুদ্ধ হোক, যেন সমাপ্তি ঘটে, এই আশা প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেস দ্য পিপলের সাথে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন মনে করে। কাল রাত দেখা হবে।